নমস্কার। ভগবান শিবকে সর্ষের তেলে যদি অভিষেক করা হয় তাহলে ভগবান শিব তার জীবনের ভেতরের যে মনের ভেতরে অন্ধকার এবং তার সাথে সাথে বাইরের জগতে যে অন্ধকার, যে একদম ভেঙে পড়েছে বাইরের জগৎ থেকে, তার জন্য ভীষণ ভালো ফলাফল দিয়ে থাকেন। তার জন্য একটা রক্ষা কবচ হয়েছে উনি দাঁড়িয়ে যান সামনে। তার মানে হচ্ছে যদি শিব শিবকে মানে সর্ষের তেলে অভিষেক করা হয় তাহলে তার জীবন একদম বলতে পারি তার জীবনে কী হয়, ভগবান শিব স্বয়ং ওখানে রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে যান। একটা কথা আরও জেনে রাখুন, ভগবান শিব হলেন অঘরদানী, উনি দিতে কোনো বাধা করেন না, কোনো কিছু বাধা করেন না। কিন্তু শ্রদ্ধা ভক্তি সহ যদি অভিষেক করা হয়, তেলের অভিষেক প্রতি সোমবার এবং শনিবার, তাতে কী হবে, শনিদেবের কোনো কুপ্রভাব আপনার জীবনে পড়বে না। মহাদেব তো মহাদেব, মহাদেব তো অনেক কিছু দিতে পারেন, সব কিছু দিয়ে দেন, কোনো কিছুতে উনি দ্বিধা করেন না। কিন্তু কথা হচ্ছে কি, অভিষেক যে করবেন শিবের শিবের উপরে সর্ষে তেলে, সেটা শনিবার আর সোমবার করবেন, অতি অবশ্যই করুন। আর গোটা শ্রাবণ মাসে করেন, দেখবেন আপনি কত যে ফলাফল ভালো পাবেন, আপনার মনের অন্ধকার দূরীকরণ হয়ে যাবে।